জেলা পুলিশের উদ্যোগে দেড় বছর পর বাংলাদেশ থেকে মুর্শিদাবাদের দৌলতাবাদে বাড়ি ফিরল নিখোঁজ যুবক। দু হাজার চব্বিশ সালের আঠেরোই ফেব্রুয়ারি বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায় দৌলতাবাদ থানার নওদাপাড়া গ্রামের বাসিন্দা মানসিক ভারসাম্যহীন হাসানুজ্জামান আলী। দৌলতাবাদ থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট দেখে জানা যায় বাংলাদেশে পৌঁছে গিয়েছে হাসানুজ্জামান। বিষয়টি জানা মাত্রই দৌলতাবাদ থানার পুলিশ জেলা পুলিশ সুপারের তৎপরতায় বিএসএফকে বিষয়টি জানানো হয়। বিএসএফ এর তৎপরতায় সমস্ত প্রক্রিয়ার মাধ্যমে দেড় বছর পর দেশে ফেরে ওই যুবক। হারানো ছেলেকে ফিরে পেয়ে খুশি পরিবারের লোকেদের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. দু হাজার চব্বিশ সালের আঠেরোই ফেব্রুয়ারি বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায় দৌলতাবাদ থানার নওদাপাড়া গ্রামের বাসিন্দা মানসিক ভারসাম্যহীন হাসানুজ্জামান আলী। দৌলতাবাদ থানায় নিখোঁজ ডায়েরি দায়ের করে পরিবারের লোকেরা। সোশ্যাল মিডিয়ার একটি পোস্ট দেখে জানা যায় বাংলাদেশে পৌঁছে গিয়েছে হাসানুজ্জামান। বিষয়টি জানা মাত্র দৌলতাবাদ থানার পুলিশ জেলা পুলিশ সুপারের তৎপরতায় বিএসএফকে বিষয়টি জানানো হয়। বিএসএফ এর তিয়াত্তর নম্বর ব্যাটালিয়নের তৎপরতায় বাংলাদেশের বিজিবির সঙ্গে যোগাযোগ করে সমস্ত প্রক্রিয়ার মাধ্যমে দেড় বছর পর দেশে ফেরে ওই যুবক। রানীনগর থানার ভারত বাংলাদেশ সীমান্তের হারুডাঙ্গা সীমান্ত চৌকি দিয়ে ওই যুবককে বিএসএফ এর হাতে তুলে দেয় বিজিবি। দৌলতাবাদ থানায় নিয়ে এসে হারানো ছেলেকে পরিবারের হাতে তুলে দেয় পুলিশ প্রশাসন।
গত দেড় বছর আগে আমাদের এখানে একটা কমপ্লেন হয়েছিল যে মোহাম্মদ হাসানুজ্জামান আলী আমাদের এই দৌলতাবাদ থানার অন্তর্গত নওদাপাড়ায় বাড়ি, তো উনি হারিয়ে গেছেন বলে। তো পরে আমরা জানতে পারি বিভিন্ন সোর্স মারফত এবং আমাদের দৌলতাবাদ থানা তথা মুর্শিদাবাদ জেলা পুলিশের তৎপরতায় জানতে পারি যে উনি কোনো কোনো ক্রমে বাংলাদেশে পৌঁছে গেছে। তারপরে আমাদের আদার এজেন্সি যেমন আমাদের বিএসএফ, তো বিএসএফ এর সহযোগিতায় বিশেষ করে আমাদের এখানে রানীনগরে অবস্থিত সেভেন্টি থার্ড ব্যাটালিয়ন, ওনারা আমাদের খুব সাহায্য করেছেন ওনাকে বাংলাদেশ থেকে সঠিকভাবে ফিরিয়ে আনার জন্য। তো এখন আমরা ওনাদের পরিবারের হাতে তুলে দিতে পেরে সত্যিই খুব গর্বিত। আমাদের তো ভালোই লাগছে যে এরকম একজন, উনি আসলে একটু মানসিক ভারসাম্যহীন ছিলেন এবং তারপরে ওনার চিকিৎসাধীন অবস্থায় উনি এখান থেকে চলে গেছিলেন। তো ওনার পরিবারের তরফ থেকে আমাদের অভিযোগ পেয়ে খুব খারাপই লাগছিল। তো আমাদের সেই চেষ্টা তো চলতেই থাকে, কিন্তু বিভিন্ন কারণে সব সময়, আর যেহেতু একটা ইন্টারন্যাশনাল ব্যাপার আছে, তো সেজন্য আমাদের একটু সময় লেগে গেল। হয়তো ভবিষ্যতে আরো কম সময় আমরা ফিরিয়ে আনার চেষ্টা করব।
পুলিশের সহযোগিতায় দেড় বছর পর নিখোঁজ ছেলেকে ফিরে পেয়ে খুশি পরিবারের লোকেরা।
পুলিশ দেড় বছর আগে হাইরা গেছিল যে হাসানুজ্জামান আলী আমার ছেলে।
কে? কে হচ্ছে আপনার ছেলে? তারপর
তারপরে ছেলে এবার পুলিশ বড়বাবু আমাদেরকে আইনে দিল, হাতে তুলে এসপি ডিএসপি করেছি, হাত ওই বাংলাদেশ থেকে এনে দিল।
কোথা থেকে? বাংলাদেশে ছিল।
হ্যাঁ, আজকে পেলাম, আমাদের আনন্দিত।
চলে তুলে দিল আপনাদের হাতে?
হ্যাঁ, আমাদের হাতে তুলে দিল আজকে, আমার আনন্দ।
আপনার মা আপনার মা
আমি মা।
আমাদের এই বড়োবাবু ডিএসপি এসপি এরা সব যোগাযোগ করে আমার ছেলেকে আমাকে আমার হাতে তুলে দিল বাংলাদেশ থেকে।
কোথা থেকে ছেলে? বাংলাদেশ।
হ্যাঁ, আজকে তুলে দিল।
আজকে তুলে দিল আপনার হাতে। ছেলের নাম কি?
ছেলের নাম হাসানুজ্জামান,
কোথায় আহ, বাড়ি?
বাড়ি কলাডাঙ্গা নওদাপাড়া।
ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three one four double three double three. Raghunathganj, Bolpur ও মালদায় আমাদের শাখা রয়েছে।